ভিউয়ার্স, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি হচ্ছে কৈলাস গাছ। এই কৈলাসের পাতা যদি আপনি রাতের বেলায় যদি রাতের বেলায় মঙ্গলবার দিন রাতে ধরেন নয়টা থেকে দশটার ভিতরে যদি নিতে পারেন, নিয়ে আপনার মানিব্যাগের ভিতরে রাখতে পারেন বা যেখানে টাকা পয়সা রাখেন ওইখানে রাখতে পারেন, তাহলে আপনি অগাধ সম্পত্তির মালিক হবেন। আপনার টাকা পয়সা মানিব্যাগ থেকে কখনো সরবে না। দেখতে পাচ্ছেন কৈলাস গাছ, এর রং লাল, লাল কৈলাস হতে হবে, লাল কৈলাস না হলে কিন্তু হবে না। এই কৈলাস গাছের অনেক উপকারিতা রয়েছে। আপনি চাইলে এই একটি টেকনিক প্রয়োগ করে দেখতে পারেন। কৈলাসের গুণের কোনো শেষ নেই। তো একটি উত্তম গুণ সম্পর্কে আপনাদের বললাম। এই গুণটি হলো কি, এই কৈলাস গাছের পাতা মঙ্গলবার দিন রাত নয়টা থেকে দশটার ভিতরে যদি তুলে আপনি মানিব্যাগে বা যে পাত্রে টাকা রাখেন, যে ব্যবসায়িক লোকেরা আছেন, ওই টাকা পয়সা রাখলে ওইখানে এই কৈলাসের পাতা রাখবেন। একটি পাতা কোনো জায়গা থেকে যেন ছিদ্র টিদ্র না থাকে, পাতার পত্ররন্ধ্রগুলো যেন স্পষ্ট থাকে। তারপর বাস করে বা যেভাবে হোক আপনি রাখতে পারবেন। ইনশাল্লাহ আপনার টাকা পয়সা কখনো কমবে না।